শ্রীলঙ্কার ক্রিকেট এখন আরও সংকটে। সরকারের বিরুদ্ধে আদালতে সেদেশের বোর্ড। সমস্যা বেড়েই চলছে শ্রীলঙ্কা ক্রিকেটে। দেশের প্রাক্তন ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে আদালতে অভিযোগ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। এই ক্রীড়ামন্ত্রী বিশ্বকাপের পর গোটা বোর্ডকে বরখাস্ত করে দিয়েছিলেন, যদিও পরে তাকেই সরে যেতে হয়েছে। সেই মন্ত্রীর বিরুদ্ধে ঘুষ নেওয়া ও তহবিল তছরূপের অভিযোগ উঠেছে। শ্রীলঙ্কার প্রাক্তন ক্রীড়ামন্ত্রী রোশন রণসিংহের বিরুদ্ধে অভিযোগ করেছে বোর্ড। একটি বিবৃতিতে তারা জানিয়েছে, রোশনের বিরুদ্ধে আদালতে অভিযোগ করা হয়েছে। ক্রীড়ামন্ত্রী থাকাকালীন ঘুষ নেওয়া ও ক্রিকেট বোর্ডের তহবিল তছরূপের অভিযোগ রয়েছে রোশনের বিরুদ্ধে। আমরা আশা করছি দ্রুত মামলার নিষ্পত্তি হবে। ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে বোর্ডের টাকা ব্যবহার করেছেন রোশন, তাতেই ক্ষতি হয়েছে দেশের ক্রিকেটের। বিশ্বকাপ খারাপ ফলের থেকেই বোর্ডের সঙ্গে সেদেশের সরকারের বিবাদ শুরু হয়েছে। ভারতের কাছে হারের ধাক্কার পরে শ্রীলঙ্কার গোটা ক্রিকেট বোর্ডকে বরখাস্ত করে দেয় সরকার। বদলে প্রাক্তন অধিনায়ক অর্জুন রণতুঙ্গের নেতৃত্বে একটি অন্তর্বর্তী কমিটি তৈরি করা হয়। যদিও 24 ঘণ্টা পরেই আদালতের হস্তক্ষেপে পুরনো কমিটিকে বহাল রাখা হয়। তার মাঝেই পদক্ষেপ করে আইসিসি। ক্রিকেট বোর্ডের কাজে সরকার হস্তক্ষেপ করায় শ্রীলঙ্কার সদস্যপদ নিলম্বিত করে দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। ফলে শ্রীলঙ্কা থেকে অনূর্ধ্ব 19 একদিনের বিশ্বকাপে সরে গিয়েছে দক্ষিণ আফ্রিকা। কিন্তু তারপরেও বোর্ড সরকার বিবাদ মিটছে না, বরং তা বেড়েই চলছে। আপনাদের কি মনে হয়, শ্রীলঙ্কার মতো একটা ভালো টিম কি আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।